শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বই ৮৪ পৃষ্ঠা থেকে দ্বিতীয় পরিচ্ছেদ বাক্য সম্পর্কে আমরা কিছু তথ্য জানব। এখানে উদ্দেশ্য, বিধেয়, খুঁজি নিয়ে আমরা আলোচনা করব। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো রয়েছে, সেই ক্লাসগুলো দেখে নিতে পারেন। নিচের বাক্যগুলো থেকে উদ্দেশ্য, উদ্দেশ্যের প্রসারক, বিধেয় ও বিধেয় প্রসারক আলাদা করো। যেমন মেয়েটি গান করছে, এখানে মেয়েটির কথা বলা হয়েছে, তাহলে মেয়েটি হচ্ছে উদ্দেশ্য। মেয়েটি হচ্ছে এখানে কি? উদ্দেশ্য। আর গান করছে, এটা কি করছে? উদ্দেশ্য কি করছে? গান করছে, তাহলে গান করছে এই অংশটা হচ্ছে বিধেয়। তারপর লাল জামা পরা মেয়েটি গান করছে, এখানে লাল জামা পরা এটা হচ্ছে উদ্দেশ্য প্রসারক। একটু ছোট জায়গা, এই জন্য লেখাটি একটু হিবিজিবি হয়েছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে লেখাগুলো দেখবেন। উদ্দেশ্য হচ্ছে প্রসারক, মেয়েটি হচ্ছে এখানে উদ্দেশ্য, আর গান করছে বিধেয়। গান করছে এটা কি? বিধেয়। তারপরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে, তাহলে লাল জামা পরা এই অংশটা হচ্ছে উদ্দেশ্য প্রসারক, তাহলে এটা অংশটা কি? উদ্দেশ্য প্রসারক। মেয়েটি হচ্ছে উদ্দেশ্য, আর হারমোনিয়াম নিয়ে গান করছে সেটা হচ্ছে এই হারমোনিয়াম নিয়ে এই অংশটা, এই দাগটুকু খেয়াল করো, হারমোনিয়াম নিয়ে এই অংশটা হচ্ছে বিধেয় প্রসারক, আর গান করছে এটা আরেকটা পার্ট, সেটা হচ্ছে বিধেয়। এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে। এখানে একটু বুঝতে হবে আপনাদেরকে, এই ভর দুপুরে হারমোনিয়াম নিয়ে, দুইটা অংশ খেয়াল করো, এই ভর দুপুরে এবং হারমোনিয়াম নিয়ে, এই দুইটা অংশ হচ্ছে বিধেয় প্রসারক। লাল জামা পরা এই অংশটা হচ্ছে উদ্দেশ্য প্রসারক, আর মেয়েটি হচ্ছে উদ্দেশ্য, আর গান করছে এই অংশটা হচ্ছে বিধেয়। উদ্দেশ্য ও বিধেয়। উদ্দেশ্য কি? বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে। যেমন উপরের বাক্যগুলোতে মেয়েটি হলো উদ্দেশ্য, কারণ প্রতিটি বাক্যে ওই মেয়েটি সম্পর্কে কথা বলা হয়েছে, এজন্য মেয়েটি হলো উদ্দেশ্য।
এবার উদ্দেশ্য প্রসারক। উদ্দেশ্যকে ব্যাখ্যা করার জন্য যে শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহৃত হয় তাকে উদ্দেশ্যের প্রসারক বলে। যেমন উপরের বাক্যগুলোতে লাল জামা পরা মেয়েটি, মেয়েটি হলো উদ্দেশ্য, তাকে মেয়েটিকে আইডেন্টিফাই করার জন্য লাল জামা পরা, লাল জামা পরা এই অংশটা হচ্ছে আমার উদ্দেশ্য প্রসারক। এবার আসি বিধেয়। উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয়, উদ্দেশ্য সম্পর্কে আমরা যাই বলি সেটা হচ্ছে বিধেয়। যেমন উপরের বাক্যগুলোতে উদ্দেশ্য হচ্ছে মেয়ে, আর ওই মেয়ে সম্পর্কে কি বলা হয়েছে? গান করছে। মেয়ে উদ্দেশ্য সম্পর্কে কি বলা হয়েছে? গান করছে। তাহলে গান করাটা হচ্ছে বিধেয়। বিধেয় প্রসারক। বিধেয়কে ব্যাখ্যা করার জন্য যে শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহৃত হয় তাকে বিধেয় প্রসারক বলে। যেমন উপরের বাক্যগুলোতে হারমোনিয়াম নিয়ে এবং এই ভর দুপুরে হলো বিধেয়ের প্রসারক। এবার আসি বাক্যের শব্দ ও শব্দগুচ্ছ শনাক্ত করি। বাক্যে ব্যবহৃত শব্দসমূহ প্রায় গুচ্ছ আকারে থাকে। এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে। এই বাক্যের বর্গসমূহ, একটা হচ্ছে এই ভর দুপুরে, আরেকটা বর্গ লাল জামা পরা, আরেকটি বর্গ মেয়েটি।
52 মহিন একাডেমির ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে 52 মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে, তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে। প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
আরেকটি বর্গ হচ্ছে হারমোনিয়াম নিয়ে, আরেকটা বর্গ হচ্ছে গান করছে। নিচের বাক্যগুলো থেকে বর্গ আলাদা করো, একটি করে দেওয়া হলো। যেমন সুমিতা কিছুক্ষণ ধরে গান গাইছে, তাহলে এখানে সুমিতা একটা বর্গ, কিছুক্ষণ ধরে একটা বর্গ, গান গাইছে আরেকটা বর্গ। এখানে সাইরা ও রীতা বাগানে খেলছে, তো সাইরা ও রীতা একটা বর্গ, বাগানে হচ্ছে আরেকটা বর্গ, আর খেলছে আরেকটা বর্গ। তাহলে এই বাক্যের মধ্যে তিনটা বর্গ আমরা দেখতে পাই। যেমন আমার বোন পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, এখানে আমার বোন একটা বর্গ, পরীক্ষায় আরেকটা বর্গ, ভালো রেজাল্ট আরেকটা বর্গ, করেছে আরেকটা বর্গ। প্রতিবন্ধী ছেলেটি অসাধারণ ছবি আঁকে, প্রতিবন্ধী একটি বর্গ, ছেলেটি আরেকটা বর্গ, অসাধারণ আরেকটা বর্গ এবং ছবি আঁকে শেষ বর্গ। আমার বাবা প্রতিদিন বিকালে নদীর পার্কে ধারের পার্কে হাঁটেন, এখানে আমার বাবা একটা বর্গ, প্রতিদিন বিকেলে আরেকটা বর্গ, নদীর ধারের পার্কে আরেকটা বর্গ, হাঁটেন আরেকটা বর্গ।
পরীক্ষা শুরু হলে ঠিক সকাল 10টায়, তো পরীক্ষা একটা বর্গ, শুরু হবে আরেকটা বর্গ, ঠিক সকাল 10টায় আরেকটি বর্গ। এবার আসি বর্গ সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানি। বাক্যে ব্যবহৃত শব্দগুচ্ছ বা বাক্যাংশকে আমরা বর্গ বলি, যেটাকে আমরা ইংরেজিতে সিলেবল বলি। আর এখানে বর্গ কয়েক ধরনের হতে পারে। বিশেষ্য বর্গ মানে একাধিক বিশেষ্য নিয়ে বিশেষ্য বর্গ তৈরি হয়। বিশেষ্য বর্গের আগে সম্বন্ধপদ যুক্ত হয়েও বিশেষ্য বর্গ তৈরি হতে পারে। যেমন রহিম ও করিম বৃষ্টিতে খেলছে, মোল্লাবাড়ির কায়সার ভালো একটা চাকরি পেয়েছে। মোল্লাবাড়ির কায়সার বিশেষ্য বর্গ, রহিম করিম একটা বিশেষ্য বর্গ। এবার সে বিশেষণ বর্গ, বিশেষণ জাতীয় শব্দের গুচ্ছকে বলা হয় বিশেষণ বর্গ। যেমন নীল শার্ট পরা ছেলেটি কবিতার বই পড়ছে, নীল শার্ট পরা, এটা হচ্ছে বিশেষণের বর্গ। আমটা দেখতে ভারী সুন্দর, ভারী সুন্দরটা হচ্ছে এখানে বিশেষণ বর্গ। তারপর ক্রিয়া বিশেষণ বর্গ কি, যে শব্দগুচ্ছে ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করে সেগুলো আমরা ক্রিয়া বিশেষণ বর্গ বলি। যেমন সকাল 8টার সময় রওনা দিল, তো সকাল 8টা যেহেতু সময় আছে এটা হলো ক্রিয়া বিশেষণ বর্গ। আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম, 3 হচ্ছে দাঁড়ালামটা হচ্ছে ক্রিয়া, এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম, এটা হচ্ছে আমার ক্রিয়া বিশেষণ বর্গ। ক্রিয়াবর্গ বাক্যের বিধেয় অংশের ক্রিয়া প্রায় ক্ষেত্রে ক্রিয়াবর্গ তৈরি করে। যেমন অস্ত্র সহ সৈন্যদল এগিয়ে চলছে, আমরা এগিয়ে চলছে, এটা হচ্ছে ক্রিয়াবর্গ। বিভিন্ন ধরনের বাক্যে আমরা বর্গ চিহ্ন করি। যেমন আমার মামা পড়ছে আর লিখছে, তাহলে পড়া আর লিখে এটা কাজ, তাহলে হচ্ছে ক্রিয়াবর্গ। সে কিছুক্ষণ অপেক্ষা করে চলে গেল, চলে যাওয়াটা একটা কাজ, সেজন্য সেটা হচ্ছে ক্রিয়াবর্গ। অনুষ্ঠান শেষ করে বিদ্যালয় সংস্কারের কাজ দ্রুত গতিতে চলছে। বিদ্যালয়টা বিশেষ্য, এই জন্য বিশেষ্য বর্গ। অনুষ্ঠান শেষ করে বাড়ি ফিরতে রাত 12টা, তো বাড়ি ফেরাটা হচ্ছে ক্রিয়া, ক্রিয়াবর্গ। তারপরে 1 নম্বর কাউন্টার টিকিটের জন্য লোক দাঁড়িয়ে আছে, তো 1 নম্বর কাউন্টার, এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ বর্গ। এখানে ক্রিয়াও আছে, বিশেষণও আছে। ঘুণে ধরা সমাজকে বাঁচাতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে। এখানে ঘুণে ধরা হচ্ছে বিশেষণ বর্গ। রাকিব ও তনয় গিয়ে পৃষ্টি নিয়ে এসেছে, তো এই রাকিব ও তনয় এটা বিশেষ্য, এই জন্য এটা বিশেষ্য বর্গ। আমি সকাল থেকে বসে এসেছি, সকাল থেকে এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ বর্গ। আর সে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে, খাওয়ার ঘুমানোর ক্রিয়াপদ, এই জন্য ক্রিয়া বিশেষণ বর্গ। সে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বসে পড়লো, বসে পড়াটা কাজ, এই জন্য ক্রিয়াবর্গ। শিশুটি অনেকক্ষণ ধরে চিৎকার করেছে, অনেকক্ষণ ধরে, এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ বর্গ। আমাদের ক্লাসের ছেলেরা পাশে গ্রামে খেলতে গিয়েছে, তো এটা হচ্ছে বিশেষ্য বর্গ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।